জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা সরাসরি চলে যাচ্ছি এই মুহূর্তে সেখানে।
আজকের যে বাংলাদেশ আমরা দেখছি, বাংলাদেশ কিন্তু এমনটা ছিল না। প্রতিনিয়ত সংঘাত, খুনোখুনি, অগ্নিসন্ত্রাস।
অবশেষে মনের মধ্যে যত আক্ষেপ নিয়ে জাতির উদ্দেশ্যে সরাসরি ভারতের দিল্লী থেকে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। ৫ আগস্টের পর Dr Yunus ক্ষমতা গ্রহণের পর নির্বিচারে আওয়ামী নেতা কর্মীদের গ্রেফতার, গুম, খুন, যা এখন দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। এবার মনের মধ্যে যত আক্ষেপ নিয়ে ভারতের দিল্লী থেকে যে স্বপ্ন নিয়ে বাংলাদেশকে গড়তে চেয়েছিলেন শেখ হাসিনা।
আজকের যে বাংলাদেশ আমরা দেখছি, বাংলাদেশ কিন্তু এমনটা ছিল না। প্রতিনিয়ত সংঘাত, খুনোখুনি, অগ্নিসন্ত্রাস, দুর্নীতি, অবৈধভাবে ক্ষমতা দখলের পালা, নির্বাচন নিয়ে খেলা, নানা ঘাত প্রতিঘাত আমাদের অতিক্রম করতে হয়েছে। কাজে আমি চাই যে আমাদের দেশটা আরো চমৎকারভাবে গড়ে উঠুক, যেখানে মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ এগুলি কোনো স্থান পাবে না, সাম্প্রদায়িকতা বা সন্ত্রাসবাদ থেকে মুক্ত থাকবে। কাজে আজকের শিশু বাংলাদেশের যারা বড় হবে তারা উদার মন নিয়ে বড় হবে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে, দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া এবং গঠন করার কাজ করবে।
জঙ্গিবাদ ও সন্ত্রাসমুক্ত দেশ গড়তে চেয়েছিলেন শেখ হাসিনা। এখন সেই আগের পরিস্থিতি নেই, সেই স্বপ্নে গড়া দেশকে ধ্বংস করে দিয়েছে ইউনূস সরকার। প্রিয় ভিউয়ার্স, শেখ হাসিনার কথাগুলো আপনাদের কেমন লেগেছে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।